গুড মর্নিং বন্ধুরা, আজ আমাদের ডে টু, আর আজকেও এক্সাম আছে, আজকে ফিজিক্স আছে, এই জন্য আমরা বেরোবো। আজকে একটু দেরি করেই আছে, তো সেই জন্য আমরা ওই সাড়ে দশটার দিকে বেরোবো। এখান থেকে নাকি ট্রেন যায়, তো আজকে পড়েছে দমদমে, তো সেখানে যাব। তো আগের দিন ছিল বেলেঘাটা, আর আজ হলো দমদম। তো একটু পরেই বেরোবো, আর এখন যাব টিফিন করতে। টিফিন টিফিন করে নিই, আর ভাত তো মনে হয় এখন তো আর হবে না, তো যাই হোক একটু ব্রেকফাস্ট সেরে নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। তাহলে চলুন আমার সাথে, আর যেতে যেতে দেখা হবে, কথা হবে, আর যা যতটা পারবো আপনাদের সাথে আমি শেয়ার করব। বেরিয়ে পড়েছি, আর আজকে ট্রেনে করে যাব, তো খিদিরপুরের দিকটাই যাচ্ছি। তো চলুন, যতটা সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক।
ছিনিয়ে নেবে, আমাকে দেখাবে না।
না দেখায়নি। স্টেশন তো নয়, যেন মনে হচ্ছে পাহাড়ে উঠছি। উফ বাবা, কটা ধাপ উঠলাম, দোতলা তিনতলা মনে হয়। এক্ষুনি একটা ট্রেন বেরিয়ে গেল। আমরা স্টেশনে এসে পৌঁছে গিয়েছি, আর এতটা রাস্তা হেঁটে মোটামুটি প্রায় হাঁটা পথেই পাঁচ থেকে দশ মিনিট মতো তো লাগলোই। আর হেঁটে এসে আবার টিকিট কেটে সোজা তিনতলার মতো অতটা উঁচুতে স্টেশন, সেইখানে ওঠা, তো আমি তো একদম হাঁপিয়ে গিয়েছি। তো যাই হোক, পরপর কয়েকটা ট্রেন বেরোলো, কিন্তু সেগুলো আমাদের ট্রেন অবশ্য ছিল না। তো আর এই দেখুন, এইখানকার বেশ প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দর না, আমি তো মুগ্ধ হয়ে দেখছি। মানে স্টেশনটা অনেকটা উঁচুতে, আর বেশ বড় বড় গাছপালা, আর দূরে একটা দেখুন কি একটা কারখানা দেখা যাচ্ছে। আর এই স্টেশনটার নাম হলো রিমাউন্ট রোড। তো এই আর এই যে বাবা ছেলে বসে বসে এখানে কথা বলছে দুজনে। আর এই দেখতে দেখতে আমাদের ট্রেনও এসে গেছে, আর আমরা ট্রেনেও উঠে পড়েছি। আর ট্রেনে উঠেই তো আগেই মা ছেলে ছুটলাম, জানলার ধারে কে নেবে। অবশ্য ট্রেনটা ফাঁকাই ছিল তখন, তো বসে পড়েছি। আর আমি কোথায় বসবো ঠিক করতে করতে দেখুন আমার হাজব্যান্ড আগে বসে গেছে, দিয়ে আমাকে বলছে যে তোমাকে আর জানলার ধারে বসতে হবে না। কিন্তু যাই হোক, পরে আমাকে অবশ্য দিয়েছে। তো এই যে দেখতে দেখতে যাচ্ছি, এই যে সামনেই ডক দেখা যাচ্ছে, খিদিরপুর ডক, আর কত এইখানে জাহাজগুলোও দাঁড়িয়ে আছে।
জাহাজ।
কত জাহাজ! আরে বাবা, এটা তো জাহাজ।
কত গভীর দেখা যায়।
হ্যাঁ, এটা একটা নতুন অভিজ্ঞতা হলো বল।
এত ট্রেনে চড়েছি ঠিক কথা, কিন্তু সেদিনকের এক্সাইটমেন্টটা যেন একদম মানে চরম লেভেলে ছিল। পুরো গঙ্গার ধার দিয়ে ট্রেনটা যাচ্ছে আর এত সুন্দর ভিউ, মানে দেখে তো একদম মন ভরে গেছে। জাহাজ, তারপরে তো ওই প্রিন্সেপ ঘাট, তারপরে মিলেনিয়াম পার্ক, বিভিন্ন মানে যত কিছু ছিল সবের পাশ দিয়ে দিয়ে যাচ্ছে ট্রেনটা, আর অপূর্ব সুন্দর দেখাচ্ছে। আর আমি আর আমার ছেলে মানে এত এনজয় করেছি জার্নিটা। আমার ছেলে যে এক্সাম দিতে যাচ্ছে সে তো বেমালুম ভুলে গেছে মনে হয়, পড়াশোনা তো মানে যে একটু খাতা ফাতা খুলে দেখবো সব বাদ দাও, হ্যাঁ বেশ মজা সে যাচ্ছে, এনজয় করছে ব্যাপারটা। আর যাই হোক, এই যে গঙ্গার ধার দিয়ে দিয়ে যাচ্ছে, দেখুন গঙ্গার ধার দিয়ে দিয়ে যাচ্ছে ট্রেনটা। দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে তো গাড়িতে করে বহুবারই গিয়েছি, আর ওই ব্রিজের ওপর থেকেই যা গঙ্গা দেখার, সেরকমভাবে এইভাবে গঙ্গার পাড় দিয়ে দিয়ে যাওয়া, এই অভিজ্ঞতা আমাদের কখনোই হয়নি। তাই আমার আর আমার ছেলের উত্তেজনা ছিল চরম, সত্যি এত ভালো লাগছে দেখতে। আর দেখুন দেখতে দেখতে তো ওই যে দ্বিতীয় হুগলি সেতু চলেও এসছে, আর ওই হুগলি সেতুর তলা দিয়ে ট্রেনটা যাবে। আর এই দেখুন এই যে নিচে কত মানুষজন স্নান করছে, গঙ্গা স্নান করছে আর কি। আর দূরে তো জাহাজও দেখা যাচ্ছে, ওই যে দাঁড়িয়ে আছে জাহাজ। এত ভালো লাগছে না, মনে হচ্ছে যেন এখানে নেমে পড়ি স্টেশনে, আর নেমে এই জায়গাটা পুরো হেঁটে হেঁটে যাই আর মানে প্রাকৃতিক সৌন্দর্যটা অনুভব করি। আর দ্বিতীয় হুগলি সেতুর তলা দিয়ে যখন যাচ্ছে না ট্রেনটা, দেখুন বেশ স্লো করে দিয়েছে, ওই জন্য ছবিগুলোও বেশ সুন্দর তোলাও যাচ্ছে, একদম স্পিড ছিল না। পুরো প্রিন্সেপ ঘাট অবধি একদম এই লেভেলেই ট্রেনটা গেছে, একদম স্পিড ছিল না। তো আমরা তো বেশ এনজয় করছি। আর নৌকাগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, সত্যি এত ভালো লাগছে না। ও এই উত্তেজনায় তো আপনাদেরকে বলাই হয়নি, আমরা যাচ্ছি দমদমে। দমদমে আজকে আমার ছেলের এক্সাম, আর ওখানে আজকে একটাই এক্সাম আছে ফিজিক্স। তো যাচ্ছি আমরা দমদমে, এবার ওখানে গিয়ে দেখি কি হয় না হয়, বসার জায়গা কীরকম পাই। আগের দিন তো বেশ কষ্ট হয়েছিল, মানে গরমটা প্রচণ্ড ছিল, কিন্তু আজকে তত একটা মনে হচ্ছে তাপ নেই। তো যাই হোক, এই দেখুন দেখতে দেখতে ব্রিজটাও ক্রস করে গেলাম। এইবার সামনে তো আসছে প্রিন্সেপ ঘাট। এই যে এখানে নাকি বেশ শুটিং টুটিং হয়, ওই যে দেখি না অনেক শুটিং টুটিং সিরিয়ালের বা সিনেমারও অনেক শুটিংও হয়, ছবি তোলার তো দারুণ জায়গা। মনে হচ্ছে এখানে একদম নেমে যাই, নেমে গিয়ে বেশ দু চারটে রিলস করি।
একটা গেট ছিল না,
দাঁড়াবে না?
নদী দাঁড়াবে না কেন? তাতে এটা তো মিডিল পজিশন, দাঁড়াবে না।
লোকাল ট্রেন তো।
এখানে লোকে ছবি তোলে, হ্যাঁ ওই পার্কটাতেই ছবি তোলে।
অপূর্ব, এখানে তো দারুণ পোজ দিয়ে দিয়ে ছবি আসবে।
এটাই তাহলে প্রিন্সেপ।
হ্যাঁ,
প্রিন্সেপ ঘাটটা যতটাই ক্রস করে করে চলে যাচ্ছি, আর শুধু মনে হচ্ছে ইস যদি নামতে পারতাম এখানে, নেমে এখানটা যদি গঙ্গার পাড়ে গিয়ে একটু বসতাম, একটু দেখতাম, তো খুব ভালো হতো। কিন্তু কি আর করা যাবে, আজ তো আর নামা যাবেও না, সম্ভবও নয়, কারণ আজ তো ছেলের এক্সাম। তো যাই হোক, এরপরেই আসছে হচ্ছে মিলেনিয়াম পার্ক, পরপরই সব লাইন দিয়ে একদম। আর এই যে মিলেনিয়াম পার্কেও আমরা ঢুকে গেছি। আর আমরা তো এগুলো আগে কখনোই আসিনি, আমরা মানে কলকাতাতে তো সেরকমভাবে আর আমাদের আসা হয় না, তো মাঝে মধ্যেই কাজের এতেই আসি। তো যেহেতু ছেলের এক্সাম পড়েছে সেই সূত্রেই এসেছি। আর এলেও এই সাইডটা কখনোই আমরা আসি না, মেন যে ধর্মতলা ওর আশেপাশে যেখানে কাজ থাকে তো সেখানেই যাই। তো যাই হোক, এই দেখুন মিলেনিয়াম পার্কটার পাশ দিয়েই আমরা যাচ্ছি।
ওগুলো এক রাত থাকতে হলে কত? এই দেখো ইয়াচটা দেখো,
এটা একটা কি বলে মানে
ইয়াচ বলে এগুলো।
এটা মিলেনিয়াম পার্ক, আমরা মিলেনিয়াম পার্কের পাশ দিয়েই যাচ্ছি।
তোমার গানে গাইব আমি।
আমরা দেখতে দেখতে হাওড়ার ব্রিজের কাছেও চলে এসেছি। আর এই দেখুন ওই যে হাওড়ার ব্রিজের তলা দিয়েই আমরা এলাম, আর ওই যে হাওড়ার ব্রিজটা দেখা যাচ্ছে। আর কিছুটা সময় এরপরেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। ছেলের এক্সাম টাইম হচ্ছে তিনটে থেকে চারটে, আর আমরা আশা রাখছি ওই দেড়টার মধ্যেই ঢুকে পড়ব। তো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি। আর আমরা নেমেছিলাম দমদম ক্যান্টনমেন্টে। তো ওখানে নেমে আমরা টোটো ভাড়া করে নিয়েছিলাম, আর টোটোয় করে আমরা সোজা চলে গিয়েছিলাম হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়ে, ওর যেখানে সিট পড়েছিল আর কি।
ওর উপর কি?
আমরা কেন্দ্রীয় বিদ্যালয়ে পৌঁছে গেছি। আর এই যে স্কুলটা, আর আর কিছুক্ষণ পরেই ওরা ঢুকবে, এখনো একটা এক্সাম চলছে আর কি, এদের আগে যারা গেছে তারা পরীক্ষা দিচ্ছে। তো যাই হোক, আর ও ছেলেকে ঢুকিয়ে দিয়ে আমরা এবার চলে এলাম সোজা বসবার জন্য। আর বসার জন্য এইখানে দেখছি মানে এই স্কুলের মানে পেছন দিকটা এত বড় এরিয়া স্কুলের, আর পেছন দিকটা একটা মন্দিরও রয়েছে খুব সুন্দর। আর মন্দিরের চারিপাশে বড় বড় গাছ, বিশাল বড় বড় গাছ, আর বেশ ঠান্ডা পরিবেশ। তো যাই হোক, ওখানেই সবাই বসেছে, আর আমরাও খবরের কাগজ বিছিয়ে বসে পড়লাম ওখানে। আর বসে বসে বেশ কাছ দিয়েই এরোপ্লেনগুলো যাচ্ছিল না, সেইগুলো বেশ দেখতে ভালোই লাগছিল।
আরে পেপারগুলো ফেলো না।
বেশ কিছুক্ষণ আমি ঘোরাফেরা করে এদিক ওদিক করে দেখলাম, বেশ জায়গাটা খুব সুন্দর, গাছগাছালি চারিদিকে আর মন্দিরও রয়েছে। তো বেশ কিছুক্ষণ ঘোরার পর আমি এসে বসলাম, আর আমার হাজব্যান্ড তো আগে থেকে বসে বসে অলরেডি কেক খেতে শুরু করে দিয়েছে। তারপরে যাই হোক, এক্সাম শেষও হয়ে গেল, আর আমরা পরীক্ষা শেষ হতেই ওখান থেকে বেরিয়ে পড়লাম ধর্মতলার দিকে, কারণ আমরা আজকে ওই চত্বরটায় ঘুরবো, ওখানে যে মার্কেটগুলো আছে আর একটু জুডিওতেও যাব, বিভিন্ন দোকানগুলোতে ঢুকবো। আর ফেরার সময় আমরা ফিরেছিলাম মেট্রোতে করে। আর এই দেখুন আমার হাজব্যান্ডকে, ও যথারীতি আগেই ছুটে চলে এসছে, মানে পেছন দিকে আর দেখার প্রয়োজন নেই, তো আগেই ছুটে ছুটে আসবে, এসে টিকিটটা আগে কাটতে হবে সেই জন্যই। তো যাই হোক, টিকিট কাটার কিছুক্ষণ পরেই আমরা মেট্রো পেয়েও গিয়েছিলাম, তো আমাদের বেশিক্ষণ ওয়েটও করতে হয়নি।
আমরা কোন স্টেশনে নামবো? ফিল্টার দিয়ে দেবো।
দু ঘন্টা ধরে না না, লেকঘাটের থেকে এইসব কথা পুরো ডাইরেক্ট দমদম আসার ট্রেন আছে। নটার সময় না ভিড় হবে নটার সময়
একটা অ্যানিমের জামা কিনবো কালো রঙের, ব্ল্যাক প্যান্থারের হলে ভালো হয়।
ওই
জামা জামা
হ্যাঁ।
জামা যদি কেন।
আমার ছেলে তো ট্রেনে বসে বসে সমানে আমাকে বলছে, মা এটা কিনবো ওটা কিনবো, এই জামা কিনে দিও। তো যাই হোক, আমারও ইচ্ছে আছে ওকে কিছু কিনে দেওয়ার। তো এই যে আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি, আর এবার আমরা বেরোবো, তো যাচ্ছি। আর আমি সব সময় পেছনে পড়ে যাই, আর ওরা তো সব সময় এগিয়েই চলে যায়, ওরা তাড়াতাড়ি করে হাঁটতে পারে, আমি তো অত তাড়াতাড়ি হাঁটতে পারি না, ওই জন্য পেছনেই পড়ে যাই। তো ওরা কিছুক্ষণ এগিয়ে গিয়ে গিয়ে আবার পেছন ঘুরে দেখে আর থেমে যায়। তো যাই হোক, আমরা এবার বেরিয়েও এসেছি স্টেশন থেকে। এসে এই যে প্রচণ্ড খিদেও পেয়েছিল, আর সকাল থেকে সেরকম সেই যা ব্রেকফাস্ট করে এসেছিলাম আর কোনো খাওয়াও হয়নি। তো যাই হোক, আমরা একটু মোমো টোমো খেয়ে নিয়ে এইবার এই যে ঢুকে পড়েছি জুডিওতে।
জুডিও থেকে বিশেষ কিছু আমরা কিনিনি, ওই যাই হোক আমার একটা কুর্তি আর আমার ছেলের দুটো শার্ট কিনেছিলাম, হাফ শার্ট, আর ওই টুকিটাকি জিনিসগুলো কিনেছিলাম। তো তারপরে ওখান থেকে বেরিয়ে ভেবেছিলাম আরও মার্কেটটাতে ঘুরবো, কিন্তু ওই দেখুন আমার হাজব্যান্ডকে কীরকম আগে আগে ছুটছে, মানে আর কিচ্ছু কিনে দেবে না, এইবার সোজা গেস্ট হাউসের দিকে রওনা দিচ্ছে। আর আমরা মা ছেলে পেছনে বক বক করতে করতে যাচ্ছি, একটু দাঁড়াও না দাঁড়াও না, কিন্তু মোটেই কান করছে না। কি আর করা যাবে বলুন, অগত্যাই আমরাও ওর পেছন পেছন ফিরে পড়লাম গেস্ট হাউসে। আর আসার পর ওই মমিনপুরে এসে ওখানে যে স্পেন্সার ছিল, তো মা ছেলে ঢুকে গেছিলাম স্পেন্সারে। ঢুকে গিয়ে বেশ কিছু খাবার দাবার কিনে নিলাম। তারপরে এই যে দুজনে মিলে যাচ্ছি গেস্ট হাউসের দিকে, আর আমার হাজব্যান্ড তো আগেই চলে গেছে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা এতটাই রাখছি, আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আর ভালো থাকবেন। Bye bye.